আপনি কি কল্পনা করতে পারেন একটি গরুর দাম হতে পারে কোটি কোটি টাকা? না, এটা কোনো রূপকথার গল্প নয়, এটা একেবারে বাস্তব। আজ আমরা কথা বলবো এমন এক গরু নিয়ে যার নাম শুনে হয়তো অবাক হবেন, ভাইটিনা নাইনটিন। এটি কেবল একটি গরু নয়, এটি এখন হয়ে উঠেছে বিশ্বের সবচেয়ে দামি গরুদের মধ্যে এক নম্বরে থাকা একটি জীবন্ত কিংবদন্তি। কি এমন আছে ভাইটিনা নাইনটিনে যে কারণে এর দাম কয়েক কোটি টাকা? চলুন জানি ভাইটিনা নাইনটিনের অজানা গল্প। ভাইটিনা নাইনটিন একটি নেরল জাতের গরু। এই জাতটি মূলত ভারত থেকে দক্ষিণ আমেরিকায়, বিশেষ করে ব্রাজিলে জনপ্রিয় হয়েছে। ব্রাজিলের গবাদি পশু প্রজননের ইতিহাসে এই জাতের ভূমিকা অনন্য। তবে ভাইটিনা নাইনটিন অন্য সব গরুর থেকে আলাদা, কারণ এর শরীরের গঠন, পেশির ঘাট, হাড়ের গঠন ও রোগ প্রতিরোধ ক্ষমতা সবই যেন নিখুঁতভাবে তৈরি। এটি যেমন দেখতে রাজকীয়, তেমন এর আকার ও স্বাস্থ্য অভাবনীয়। ভাইটিনা নাইনটিনের ওজন প্রায় বারোশো কেজি, যা সাধারণ গরুর চেয়ে অনেক বেশি। তবে শুধু শরীরের গঠন নয়, এর প্রজনন ক্ষমতা অত্যন্ত উচ্চমানের। এটি এক ধরনের জেনেটিক সুপারস্টার। এখন প্রশ্ন আসতেই পারে, এই গরুর দাম এত বেশি কেন? দুই হাজার তেইশ সালে ভাইটিনা নাইনটিনের মূল্য ছিল প্রায় চার দশমিক তিন মিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশি টাকা হিসাব করলে তা দাঁড়ায় প্রায় চল্লিশ কোটি টাকারও বেশি। এটি শুধু কোনো দুধ দেওয়া গরু নয়, এটি হলো ব্রিডিং বা প্রজননের জন্য তৈরি করা বিশেষ জেনেটিক গরু। এর শুক্রাণু বিক্রি করে ভাইটিনা নাইনটিনের মালিকরা লক্ষ লক্ষ টাকা আয় করতে পারেন। অনেক কৃষক ও গবাদি পশু খামারিরা ভাইটিনা নাইনটিনের জেনেটিক বৈশিষ্ট্য তাদের গরুর মধ্যে আনতে চায়, তাই এই গরুটির চাহিদা আকাশচুম্বী। বলা হয়ে থাকে এটি একটি গরুর টেসলা বা ফেরারি, অর্থাৎ প্রযুক্তি আর উন্নত বংশগতির এক জ্বলন্ত উদাহরণ। ভাইটিনা নাইনটিন শুধুমাত্র একটি দামি গরু নয়, এটি আধুনিক কৃষি বিজ্ঞান ও প্রজনন প্রযুক্তির এক মাইলফলক। ব্রাজিল দীর্ঘদিন ধরে গবাদি পশু প্রজননে গবেষণা চালিয়ে যাচ্ছে, আর ভাইটিনা নাইনটিন হচ্ছে সেই প্রচেষ্টার ফলাফল। এই গরুটিকে কেন্দ্র করে একটি সম্পূর্ণ ইন্ডাস্ট্রি গড়ে উঠেছে, যেখানে এর জেনেটিক ম্যাটেরিয়াল অর্থাৎ শুক্রাণু ও ডিম্বাণু সংগ্রহ করে ল্যাবে নতুন গরু তৈরি করা হয়। এর ফলে শুধু যে ব্রাজিল লাভবান হচ্ছে তা নয়, বরং গবাদি পশু উৎপাদনও বিশাল রকমের মান উন্নয়ন হচ্ছে। কম খরচে কম সময়ে উন্নত জাতের গরু উৎপাদন সম্ভব হচ্ছে এই প্রযুক্তির মাধ্যমে। ভাইটিনা নাইনটিন হয়ে উঠেছে এক প্রতীকী প্রাণী, যেটা বোঝায় উন্নত প্রজনন প্রযুক্তি কতটা শক্তিশালী হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, আমরা এর থেকে কি শিখতে পারি? ভাইটিনা নাইনটিন আমাদের শেখায় যে উন্নত বিজ্ঞান ও প্রযুক্তি ব্যবহার করে কৃষিখাতে বিপ্লব ঘটানো সম্ভব। আমাদের দেশেও যদি গবেষণা, প্রশিক্ষণ ও উন্নত প্রযুক্তির সংমিশ্রণ ঘটে, তাহলে বাংলাদেশে উন্নত জাতের গরু ও অন্যান্য পশু উৎপাদন করে আমরা বিশাল লাভবান হতে পারি। এটি শুধু দুধ বা মাংসের জন্য নয়, বরং রপ্তানির মাধ্যমে বৈদেশিক মুদ্রা আয় করাও সম্ভব। ভবিষ্যতে হয়তো আমাদের দেশেও ভাইটিনা নাইনটির মতো বিশ্বমানের গরু তৈরি হবে, এটাই আমাদের প্রত্যাশা। ভাইটিনা নাইনটিন শুধুমাত্র একটি গরু নয়, এটি এক বিস্ময় ও অনুপ্রেরণা। প্রাণীর জগতে এমন দামি আর উন্নত মানের গরুর উদাহরণ সত্যিই বিরল। আপনি যদি ভাইটিনা নাইনটিনের মতো আরও চমকপ্রদ তথ্য জানতে চান, তাহলে ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন, কমেন্টে জানান আপনি যদি সুযোগ পান এমন একটি গরু কিনবেন কি? আবার দেখা হবে পরের অজানা গল্প নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।